গরম পড়েছে, তাই জন্যই আমরা চলে এসেছি গঙ্গাধারে স্নান করতে। শুধু আমি নয়, প্রত্যেকেই এসছে স্নান করতে। সো আমাদের সামনেই গঙ্গা রয়েছে, প্রচণ্ড সুন্দর ওয়েদার অ্যান্ড প্রচণ্ড ভালো হাওয়া দিচ্ছে। এবং আমরা শুধু একা না, আমরা সবাই এসেছি। দেখো
হাই বন্ধুরা, সবাই ভালো আছো? প্রচণ্ড গরম পড়েছে, সেজন্য চলে এসেছি গঙ্গা স্নান করতে।
জোরে জোরে
অনেক দূর থেকে এসেছি, অনেকেই এসেছি। আমরা এখন নেমে পড়েছি। আমি এখনো নামিনি, একটু গঙ্গার হাওয়া খাচ্ছি বসে। এবার নামবো। সকলে নেমে পড়েছে। এখন প্রচণ্ড ভাটা, একটু পরেই জোয়ার হবে। দেখো
দেখো সবাই এসছে, সবাই খুব মজা করছে, প্রচুর মজা করছে। দেখো আমাদের গঙ্গার ভিউটা এতটাই সুন্দর যে এখানে আসবে আর যেতেই মন চাইবে না তার। সেখানে দেখো ওখানে কিছু ছেলে চলে এসছে, দেখো কতটা জল রয়েছে, সবাইকে দেখো প্রচুর মজা করছি আমরা জলের মধ্যে। একটু কিছু বলো তোমরা।
হ্যাঁ,
হ্যালো,
খুব মজা হচ্ছে, তোরা বল, খুব মজা করছি।
ওই খুব মজা করছি। আমরা সবাই অনেক মজা করছি, সবাই খুব মজা করছি।
ব্যাক ক্যামেরা এইদিকে কর। কেন বলবি জল ছিটকাচ্ছি, ফোনে লাগবে।
বলো
বলবো কিছু?
না।
আমরা খুব মজা করছি বন্ধুরা জলে। হ্যাঁ, এখন একটু একটু জোয়ার হচ্ছে, এবার এতক্ষণ ভাটা ছিল, এবার একটু একটু জোয়ার হচ্ছে। হ্যাঁ, আমরা খুব মজা করছি। আপনারা পুরো গঙ্গাটাই পুরো দেখতে পাচ্ছেন, পুরো গঙ্গাটাই আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে। হ্যাঁ, এখানে আমরা এলেই গঙ্গায় যাই।
এখানে আমরা অনেক জল ছিটকে করছি।
দেখছেন কাদেরকে নিয়ে এসেছি সব, শোনে না। হ্যাঁ, তো আর একটু পরে আপনাকে জানাবো, আর একটু পরে আর একটু জোয়ার হবে, তখন আপনাকে জলটা দেখাবো আপনাদেরকে কতটা জলটা বাড়ে। আবার কিছুক্ষণ পরে আসছি, একটু জলটা বাড়লে আপনাদেরকে দেখাবো। বাই।
সবাই একটু হাই কারা। আর ওইদিকে দেখো একটা জাহাজ আসছে, প্রচুর ঢেউ হবে সেটা দেখাই যাচ্ছে।
তাপবিদ্যুৎ কেন্দ্র
আর এই যে আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র, আর কি বলবো,
গঙ্গার ওপারে।
এই যে এখানে গঙ্গার ওপারে ওই যে ওইখানটা রয়েছে আমাদের নেতাজি পার্ক, যেটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সবাই নেতাজি পার্ক চেনো। অ্যান্ড ঠিক ওই এরিয়াটা রয়েছে বড় কাচারি, যেটা তোমরা প্রত্যেকেই গেছো একবার না একবার। আর এদের তো কিছু বলাই যাচ্ছে না, এরা যা মজা করছে।
স্টার্ট করা আছে। দেখুন সবাই কত মজা করছে, আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, নামবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জাহাজ এসছে, একটা জাহাজ গেছে, আবার একটা জাহাজ এসছে। প্রচন্ড ঢেউ হবে, আস্তে আস্তে জোয়ার হচ্ছে। হ্যাঁ, আর উপরে দেখলেন, উপরে তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয় সব জায়গায়। আর আবার একটু পরেই আমরা চলে যাব, অনেকক্ষণ এসেছি, একটু পরে চলে যাব। তো একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কত মজা করলাম।
দেখো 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 সবাই, আমাদের গঙ্গাধার তো নয়, দীঘাকেও হার মানিয়ে দেবে। জোরে জোরে। আরে এই যে দেখুন ছটফটের একেবারে একেবারে। চল ওদিকে যা, যাও ওইদিকে যাও। খুব ঢেউ হচ্ছে। দেখো কি মজা হচ্ছে, আমরা আজকের প্রচুর মজা হবে।
আজকে আমাদের খুব মজা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর ঢেউ দিয়েছে এখানে। এই সবে জাহাজ গেল, তাই জন্য এই সুন্দর ঢেউ শৈলী পাগলি হয়ে গেছে। Enjoy, have fun.
এবার উঠে পড়ো, এবার আমরা সবাই উঠে পড়বো। দেখুন বন্ধুরা, এখন 1:45 বাজে, আমরা আবার ফিরে এসেছি। আমাদের স্নান করা হয়ে গেছে, পুরো সব ফাঁকা হয়ে গেছে। এখন গঙ্গা পুরো ফাঁকা, অল্প কিছুজন আছে। সবাই আমরা উঠে পড়েছি। চেঞ্জ করার জায়গা আছে এখানে, সব চেঞ্জ করা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমরা বাড়ি যাব। দেখুন কত নৌকা বাঁধা আছে, এই নৌকা করে সব মাছ ধরতে যায়। আর এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। 10 মিনিট লাগবে বাড়ি যেতে, 10 মিনিট লাগবে এখন বাড়ি যেতে বন্ধুরা। সামনে এখানে দেখাবো আমাদের ইয়ে আছে, শিব মন্দির আছে, এবং এখানে একটা শীতলা মন্দির আছে, সেখানে আমরা একটু জল দেবো। জল দিয়ে আমরা বাড়ি যাব। আবার বিকালে চলে আসবো, কারণ এত প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য বাড়িতে থাকা খুব মুশকিল হয়ে যাচ্ছে। সেই জন্য এই গঙ্গার স্নিগ্ধ প্রাকৃতিক পরিবেশে একটু কাটাবো। তাহলে চলুন বন্ধুরা বাড়ি যাই। ছোট্ট কাঁকড়া ধরেছে, দেখাচ্ছে যে ও যেমন ছোট্ট, কাঁকড়াটাও তেমনই ছোট্ট, পুরো ধরেছে, সাহস আছে ধরে নিয়ে।
কিচ্ছু সাহস নেই,
তাই দেখাচ্ছে যে ও যেমন ছোট্ট, কাঁকড়াটাও তেমনই ছোট্ট, পুরো ধরেছে, সাহস আছে ধরে নিয়ে।
কিচ্ছু সাহস নেই।
তাই চলো এখন বন্ধুরা, আমাদের শিব মন্দির কাছ থেকে দেখাচ্ছি। শিব মন্দিরটা গঙ্গার ধারেই একদম শিব মন্দির। এখানে ভোলে বাবাকে একটু জল দিয়ে তারপর বাড়ি যাব।
জুতো পরে উঠতে নেই।
আর এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। এখানে শীতলা পুজো হয়, শীতলা পুজো হয়। এখানে আমরা জল দিয়ে আর বাড়ি যাব। আমার জল দিচ্ছে, জল দিচ্ছে, জল দিয়ে তারপরে বাড়ির দিকে যাব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর এখানে হয়েছে আমাদের প্যান্ডেল হয়েছে, এখানে দশহরার দিন গঙ্গা পুজো হবে, যেহেতু সামনেই গঙ্গা সেই জন্য এখানে রবিবার দশহরার দিন গঙ্গা পুজো হবে। তার ভিডিও আপনাদেরকে অবশ্যই দেব। দেখুন বড় করে পুজো হয়, ফাংশান হবে, হ্যাঁ ভোগ খাওয়ানো হবে, সেই সবের ভিডিও অবশ্যই আপনাদেরকে দেবো। ততক্ষণ দেখতে থাকুন। এবার আমরা বাড়ির দিকে ফিরছি।
প্রায় 1.5 ঘন্টা গঙ্গা স্নান করার পর এখন বাড়ি ফিরছি। খুব গরম হচ্ছে। গঙ্গা স্নান করার পর বাড়ি যেতে 10 মিনিট লাগবে আমাদের বাড়ি যেতে। যেতে মন চাইছিল না, কিন্তু যেতেই হবে, কিছু করার নেই। বাড়ি ফিরছি আমরা।
দেখুন লজ্জাবতী গাছ, সচরাচর এগুলো দেখাই যায় না। দেখুন কত সুন্দর সবই,
ঠান্ডা জল আছে নাকি? ও।
Very beautiful. বাড়ির কাছে এসে গেছি বন্ধুরা, এই যে চলে এসেছি। তো তোমরা আরও অনেক ব্লগস পাবে, শুধু সাবস্ক্রাইব করবে।